আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি non frost refrigerator electronic system. এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে নর্মালে ঠান্ডা হয় না, ডিপ ঠিক আছে। তো নর্মালে ঠান্ডাটা আপনার অনেক কারণেই হয় না। তো এই জন্য আমি আগে নর্মাল পার্টটা খুলেছি, খুলে এটার ডেম্পারটা আপনার চেক করছি। এটা হচ্ছে একটি ইলেকট্রনিক্স ডেম্পার মোটর। তো এই ডেম্পারটা যদি কাজ না করে, দেখা যায় গেটটা যদি না খোলে, তখনই কিন্তু নর্মালটা ঠান্ডাটা হয় না। তো এটা অনেক সময় ডোর সুইচ খারাপ থাকে, অথবা ডেম্পার মোটর অথবা ইলেকট্রনিক্স বোর্ড থেকে ডেম্পার মোটর দেখা যায় লাইন দিচ্ছে না বা তার কাটা থাকে, এরকম হয়ে থাকে। তো এটা আপনারা কিভাবে চেক করবেন? এটা আপনাদের চেক করার সিস্টেমটা হচ্ছে, আপনি যদি এটার যে ডোর সুইচটা বলে, হ্যাঁ, তো ডোর সুইচ যে নিচের ডোর সুইচটা আপনি যদি তিরিশ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন, তখন দেখবেন এটার ডেম্পার যে মোটরটা তখন আস্তে আস্তে খুলে যাবে, যেরকমটা এখন খুলছে। তো এটা ডেম্পার মোটরটা খুলছে। আবার যদি আপনি এটার ডোর সুইচটা ছেড়ে দেন, চাপ ধরে তিরিশ সেকেন্ড পরে আবার ছেড়ে দেন, তখন আবার ডেম্পার মোটরটা বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এটার ডেম্পার মোটরে কোনো প্রবলেম নেই। তো এই জন্যই হ্যাঁ, ডেম্পার মোটর যেহেতু প্রবলেম নেই, তাহলে আপনি বুঝতে পারলেন যে নিচে কোনো সমস্যা নেই। তো আবার অনেক সময় দেখবেন সেন্সরের কারণেও হয়ে থাকে নর্মালি ঠান্ডা কম। তো আমি বুঝতে পারলাম যে এটা নিচে অন্তত সমস্যাটা নেই, যেহেতু ডেম্পারটা খুলছে এবং এই যে দেখতেই পাচ্ছেন আবার বন্ধ হচ্ছে, তাহলে এটা ডেম্পারটা সমস্যা নেই। তো সেক্ষেত্রে এটা আপনাদের যেটা দেখতে হবে, আর এটা যেহেতু ইলেকট্রনিক্স সিস্টেম ফ্রিজ, এটা টাইমার এবং কুলিং ওভারলোড নেই। তো এই সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এটার ডিপে আপনাদের খুলতে হবে। তো এটা আমি ডিপের সাইডটা খুলেছি। তো খুলে যেটা দেখলাম, ফ্যানটা আপনার উল্টা লাগানো আছে, আর এবং ডান পাশে যে রাস্তাটা বরফ জমে আছে, যেখান থেকে আপনার ডিপ থেকে নর্মালে যে রাস্তাটা আসে, ঠান্ডাটা আসে, সেই রাস্তাটা দেখলাম যে আপনার বরফ জমে আছে। তো এই জন্যই ঠান্ডাটা নিচে কিন্তু আসতে পারছে না। নিচে যে ঠান্ডাটা যাবে, যেহেতু সম্পূর্ণটাই আপনার নিচে ঠান্ডা আসার রাস্তাটা বন্ধ হয়ে আছে, সেক্ষেত্রে সে আসতে পারতেছে না, ফ্যান চলছে। আবার যে এখানে যে ভুলটা আছে, এটা যে কেউ একজন কাজ করেছিল আগে, তো এটা কাজ করার ফলে সে যেটা করেছে, এইখানে যে ডিসি ফ্যান বলে, এই ফ্যানটাকে উল্টা করে লাগিয়েছে। তো এই উল্টা করে লাগানোর ফলে যেই সমস্যাগুলো আরও হয়ে থাকে, অনেক সময় দেখবেন এই ফ্যান যদি আপনি উল্টা করে লাগান ডিসি ফ্যানগুলো, তো সেই ক্ষেত্রে যেটা হয়, নর্মালে আপনার দেখবেন যে অনেক সময় বরফ জমে যায়। তো বরফ জমে যায়, এরকম ডিপের মতন বরফ হয়ে যায়। তো এটা যেটা হয়েছে, এটা ওই বরফটা নর্মালে হচ্ছিল এর আগে ওনাদেরই, যে এর আগে নর্মালে বরফ হয়ে যেত, তো বরফ হচ্ছিল। এখন ওই বরফটা এক সময় হতে হতে দেখা যায় এটার যে রাস্তাটা নর্মালে যাওয়ার ঠান্ডা রাস্তাটা, সেখানে আপনার বরফ জমে গেছে। সেক্ষেত্রে দেখা যায় নর্মালি ঠান্ডাটা হচ্ছিল না। তো এটা বরফ জমার কারণে। আর এটা উল্টা লাগালে আরও যেটা ই হয়, যেরকম যেই বাতাসটা আপনার ডিপে দিবে ঠান্ডাটা, সেটা নর্মালে দিচ্ছিল, এই জন্যই এই নর্মালের রাস্তাটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে বরফে জমে গেছে। তো এটা আপনাদের যেটা করতে হবে, এই ফ্যানটাকে আবার ঠিক মতন লাগাতে হবে। তো যেহেতু দেখলাম আমি এটা বরফ জমে গেছে, এই জন্য আমি অন্য অন্য আদার্স যে পার্টসগুলো আছে এগুলোকে আমি চেক করব। আগে এটার যে বরফ, এই বরফগুলোকে ভেঙে ফেলতে হবে, এই রাস্তাটা আপনার ক্লিয়ার করতে হবে, যেহেতু এটা ঠান্ডা হচ্ছিল না। তো এই জন্য আমি এটার বরফগুলোকে আস্তে আস্তে করে আস্তে ভেঙে ফেলছি। আপনারা এটা দেখবেন যে এরকম হলে অনেক সময় চেম্বারে আপনার পরিষ্কার থাকবে আইস, মানে যেটা হিটারের যে সিস্টেমটা, যেটা ডিফ্রোস্টিং সিস্টেম বলে, সেটা ঠিক আছে, কিন্তু এরকম জায়গায় এসে বরফটা জমছে, এখানে কিন্তু কোনো প্রকার হিটারের তাপ আসতে পারে না এই যেখানে বরফটা জমা আছে, কারণ এখানে বরফ জমেই না। তো এই জন্য ওইখানে হিটিংয়েরও কোনো প্রয়োজন নেই। এটা শুধুমাত্র ফ্যানটা উল্টা করে লাগানোর জন্যই এরকমটা হয়েছে। তো এটা ও যে কোনো লোকই হোক এই কাজটা করেছে, তো এটা যখন কাজ করছে অতটা খেয়াল করে নাই, এই জন্য এটা হয়েছে। তো এই হচ্ছে বরফগুলো দেখতেই পারছেন যে এই কীরকম বরফ জমে আছে, অনেকটাই মোটা হয়ে বরফগুলো জমে আছে। তো অনেক সময় এইরকম বরফ জমে যায় শুধুমাত্র এই কারণেই জমে। এইখানে আপনার বরফ জমার কোনো প্রশ্নই আসে না, কারণ এইখানে বরফ জমেও না, খুব কম পাওয়া যায়। যদিও অনেক সময় দেখা যায় জমে যায় এত, তারপরেও এত বরফ পাবেন না। দেখা যাচ্ছে যে এটার নিচে ডাক লাইনটা বলে, এই ডাক লাইনে আপনার কিছুটা আপনার বরফ জমতে পারে, এটা খুব কম পাওয়া যায়। তো এটা যেহেতু পাওয়া গেছে, তো আমি এটাকে সম্পূর্ণটাকে ক্লিন করে আপনাদের দেখাচ্ছি। আর অবশ্যই আপনারা যেটা করবেন, এই ফ্যানটাকে আবার ঠিক মতন বসাইতে হবে, যেহেতু এই ফ্যানটা উল্টা করে লাগানো। আর উল্টা করে লাগানো বলতে এটার পাখার সাইডটা থাকবে ভিতরে, আর পাখার যে স্ট্যান্ডটা, যেটা নাকি পাখাটাকে ঘোরানোর যে মোটরটা লাগানো পাখাটা, সেটা থাকবে বাহির সাইডে। তো এটা আপনারা বুঝতে পারবেন যখন এটা ওই দেখবেন যে বাতাসটা আপনার হাত হাত দিলে যেরকম আপনার ফ্রিজে যে এখান থেকে বাতাসগুলো বের হয়, তখন হাত দিলে আপনি ডোর সুইচ চাপ দিয়ে তিরিশ সেকেন্ড ধরে রাখলে দেখবেন হাতে বাতাসটা লাগবে, তখন বুঝতে পারবেন যে এটা আপনার বাতাসটা আপনার এই ফ্যানটা লাগানোটা ঠিক আছে। আবার অনেক সময় দেখা যায় যদি ঠিক না থাকে, আপনি এভাবেই বুঝবেন হাতে আপনার বাতাসটা লাগবে না, সেই বাতাসটা আপনার চেম্বারের থেকে কিছুটা নিয়ে ওই নর্মালের দিকে চলে যাবে। তো এই হচ্ছে এটার যে ডাক লাইনটা, নিচে যে ঠান্ডাটা যাওয়ার রাস্তাটা, এইখানেও দেখেন অলরেডি কতটা বরফ জমে আছে। আমি অনেক বরফ ফেলেছি, তো এখনও অনেক জায়গায় দিয়ে বরফ আছে। অবশ্যই এই জায়গাটা আপনারা যদি সম্ভব হয় কিছুটা কুসুম গরম পানি দিয়ে দিতে পারেন। যেহেতু নিচের চেম্বার খোলা আছে, সেক্ষেত্রে দিলে নিচে নর্মাল দিয়ে পানিটা বের হয়ে যাবে। আর এই হচ্ছে ফ্যানটা এইভাবে লাগানো, দেখতেই পাচ্ছেন। এটাকে জাস্ট আপনি এভাবে করে উল্টা করে দিবেন, এই এভাবে করে এটা বসবে। এটাই হচ্ছে এটার সিস্টেমটা যেটা ওর আগে অরিজিনালভাবে ছিল। তো এটা অনেক সময় আমরা কাজ করতে গেলে টুকটাক ভুল হয়ে যায়, তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। অনেক সময় যদি এরকম খেয়াল না থাকে, অনেক সময় দেখবেন ছবি তুলে রাখতে পারেন আপনারা। যেরকম অনেক সময় ক্লিপে আমরা ভুল করে থাকি, দেখা যায় কানেকশন ভুল হয়ে যায়, ক্লিপ একটার সাথে একটা উল্টাপাল্টা লাগানো হয়ে যায় বা ফ্যান খোলার পরে। তো এগুলো ছবি তুলে রাখলে কি হয়, আবার নেক্সট টাইম লাগানোর সময় সঠিকভাবে আপনি এটা লাগাতে পারবেন। তো আমি মোটামুটি সবগুলো ক্লিন করে নিয়েছি এবং এইগুলোকে আবার জায়গা মতন ফিটিং করে দিয়েছি। তো এখন এটাকে আবার আমি অন করে দেখব যে ফ্যানটা ঠিক মতন বাতাসটা দিচ্ছে কি না। তো এই হচ্ছে ফ্রিজটা এখন অন করা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন ফ্যানটা চলছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এটা ফ্যানটা কিন্তু সাথে সাথে চলে না। এটা মানে আপনি বন্ধ থাকলে, যেরকম ডোর বন্ধ থাকলে সাথে সাথে অন হয়। যদি আপনি ফ্রিজটা খুলেন, খোলার সাথে সাথে আবার যখন দরজাটা লাগাবেন তখন কিন্তু ফ্যানটা সাথে সাথে ঘুরবে না। এই ফ্যানটা চেক করতে হলে আপনার যেটা করতে হবে, আপনার ডোর সুইচটাকে তিরিশ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে তারপর ফ্যানটা চলবে। তো এটার আমি নর্মালের সাইডটাও ফিটিং করে দিয়েছি। আর এগুলার টেম্পারেচারগুলো অবশ্যই আপনারা মিডিয়াম করে দিয়ে চালাতে পারেন। তো মিডিয়ামে চালালে, মিডিয়ামে যে যে কোনো ফ্রিজই হোক আপনারা মিডিয়ামে দিয়ে চালালে যেটা হয়, ফ্রিজটা সঠিকভাবে ঠান্ডাটা দিতে পারে বা অটো হতে পারে। দেখা যায় একেবারে মিনিমাম দিয়ে চালালে ঘন ঘন অটো হবে, আবার ম্যাক্সিমাম দিলে অনেক লং লং টাইম চলে তারপরে অটোটা হয়। তো এখন আমি মোটামুটি এগুলো <clears throat> সব কিছু সেটিং করে নিয়েছি। এখন এটার যে কভারটা ডিপের, এটাকেও লাগিয়ে দিব এবং ফ্রিজটাকে এখন মোটামুটি আমার কাজ শেষ পর্যায়ে। তো এই হচ্ছে হলো সম্পূর্ণ ফ্রিজটা। এটা নর্মালে হচ্ছে নিচের দিকে নর্মাল, এটা ডিপটা হচ্ছে উপরের দিকে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রিজটা। তো এইভাবে করে আপনারা যে কেউ চাইলে ইলেকট্রনিক্স ফ্রিজগুলো সহজে খুব সহজেই কাজটা করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।